আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বরাবর মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আমরা বাংলাদেশে টাকা পাঠালে সৌদি আরব থেকে কোন ডিজিটাল ওয়ালেট ব্যাংক, কোন ব্যাংক আপনাকে এক কিলো সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন আপনাদের একটু জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আজকেও কিন্তু অনেকটা ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড ব্যাংকে একত্রিশ টাকার উপরে আছে রেট দিচ্ছে। সো আগের তুলনায় মোটামুটি আজকেও রেট ভালো দিতেছে আপনাদেরকে। সো সর্বপ্রথম আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা এন্ড নামের উপর টাকা পাঠালে ত্রিশ টাকা চুরানব্বই পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে একত্রিশ টাকা বিশ পয়সা, যা সর্বোচ্চ রেট বিকাশে টিকমো অ্যাপ থেকে দিবে আপনাদেরকে। তারপর আসা যাক S T C pay. S T C pay mobile application থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা তিরানব্বই পয়সা এন্ড নামের টাকা হলে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা এন্ড বিকাশের টাকা হলে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা পর্যন্ত। ফায়ার স্মার্ট ফায়ার স্মার্ট আজকে আপনাদেরকে সর্বোচ্চ রেট দিচ্ছে যথারীতি এক রেট সমান একত্রিশ টাকা পনেরো পয়সা পর্যন্ত। গতকালকের তুলনা থেকে দুই পয়সা আজকে একটু কমে গেছে অনলি ফায়ার স্মার্টে, তারপরেও সর্বোচ্চ রেট দিচ্ছে। তারপর আসলে ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদেরকে ভালো রেট দিচ্ছে, যথারীতি এক সমান ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা এন্ড নাম্বার টাকা বলে একত্রিশ টাকা শূন্য আট পয়সা এন্ড বিকাশ টাকা বলে একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা। মোবাইল পে মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা একষট্টি পয়সা এন্ড নাম্বার টাকা বলে ত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে ত্রিশ টাকা একষট্টি পয়সা। তাহলে আলরাজি তাহলে আলরাজি আজকে আপনাদের রেট দিবে এক সমান ত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা পর্যন্ত। ইনজাজ ইনজাজ আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা পর্যন্ত। আনলিমা পে আনলিমা পে রেট দিবে আজকে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা আটানব্বই পয়সা এন্ড নামের উপরে টাকা পাঠালে ত্রিশ টাকা আটানব্বই পয়সা। ফ্রেন্ডি পে ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা পর্যন্ত। ইউরপে ইউরপে থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে ত্রিশ টাকা একষট্টি পয়সা এন্ড নামের উপরে টাকা পাঠালে ত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা এন্ড বিকাশের টাকা হলে ত্রিশ টাকা একষট্টি পয়সা। বিনিওয়ালা বিনিওয়ালা অ্যাপ্লিকেশন থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে ত্রিশ টাকা উনাশি পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে ত্রিশ টাকা উনাশি পয়সা। S N B quick pay S N B quick pay আজকে আপনাদের রেট দিবে একটা সময় ত্রিশ টাকা অষ্টআশি পয়সা। তারপর আসা যাক আলরাজি অ্যাপ। আলরাজি অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে দিবে ত্রিশ টাকা তিরানব্বই পয়সা পর্যন্ত। সর্বশেষ আসা যাক টেলিমানি। টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একটা সমান ত্রিশ টাকা সাতাশি পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে রেট আপনাদেরকে জানিয়ে দিয়েছি যথারীতি হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে। প্রতিনিয়ত কিন্তু রিয়েল রেট এন্ড টাকা রেট আপডেট হতে থাকে। সো যখন আপনারা টাকা বাংলাদেশে টাকা পাঠাবেন আপনারা দেখবেন কোন ডিজিটাল ওয়ালেট ব্যাংক কোন ব্যাংক ভালো দিচ্ছে, আপনারা দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে যথারীতি ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে নতুন সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।